Doctor Tuhin Malik.
জি, আপনি যেটা বলেছেন, আমরা তো দীর্ঘদিন ধরে, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি যে হরতাল তো গণতন্ত্রের সমার্থক হতে পারে না। সবচেয়ে প্রথম যে বিষয়টা, যেভাবে ডাকা হয় না কেন, অ্যাকচুয়ালি এই এই ভূমিতে, এই মাটিতে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে হরতালের। আপনি জানেন কিনা উনিশশো আটচল্লিশ সনের মার্চে প্রথম হরতালটা হয়েছিল বা রাষ্ট্রভাষা বাংলার বিষয়ে, এবং পরবর্তী সময়ে আপনি আমাদের ছয় দফা বলেন, উনসত্তর গণ অভ্যুত্থান বলেন, একাত্তর বলেন, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, হরতাল করেছি। তত্ত্বাবধায়কের প্রশ্নে এই সরকার একশো তিয়াত্তর দিন হরতাল করেছে। অনেক কিছুই হয়েছে হরতাল নিয়ে। হরতালের মূল বিষয়টা ছিল গণতন্ত্রে যে আপনার গণভোটের একটা বিকল্প ছিল। হরতালের মানেটা ছিল যে জনভোট তো সবসময় নেওয়া যায় না, ভোটের একটা বিধান, যে মানুষ এই আন্দোলনটাকে একটা ইস্যুকে ডাকবে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার গণভোটটা, জনগণের আস্থাটা জানিয়ে দিবে। কিন্তু আমাদের বিশেষ করে নব্বই পরবর্তী সময়ে, এই মডার্ন গণতন্ত্রের সময়ে হরতালটাকে দুটো বড় রাজনৈতিক দলের পেশি শক্তির একটা প্রদর্শনী হিসাবে দেখা যাচ্ছে এবং ক্ষমতায় থাকা না থাকার একটা বিষয় জড়িয়ে গেছে। এবং সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা, যেটা শামীমও বলল যে এটা বিকল্প পদ্ধতি তো আবিষ্কার, এখন তো বিকল্প তো আবিষ্কার তো প্রশ্নই ওঠে না, বিকল্পই তো বন্ধ হয়ে গেল। হরতালের বিকল্প কি হওয়ার কথা? সভা সমাবেশ, মানববন্ধন, মিছিল সবই তো বন্ধ করে দিল সরকার, এবং কোনো কথা বলারও তো কোনো সুযোগ নেই। যারা হরতাল করেছেন তারা যদি বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলেও যদি সেই রাজনৈতিক দলের তিনজন চারজন নেতা যদি একসাথে বসে কোনো সভা করেন, তাকে পরক্ষণে ধরে নিয়ে এসে বলা হচ্ছে যে গোপন বৈঠকে জেহাদি বই সহ তাদেরকে পাওয়া গেছে। তো যারা করছে তারা কি নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল করল নাকি? একটা নিষিদ্ধ রাজনৈতিক দল কিংবা চরমপন্থীদের ব্যাপারে সরকারের যে আচরণ, রাজনৈতিক গণতান্ত্রিক দলগুলোর ব্যাপারে সরকার একই আচরণ করছে। তাহলে বিকল্প তো কোনো কিছু আপনি রাখছেন না, যার ফলে ধ্বংস এবং হরতালই কিন্তু একমাত্র বিকল্প হচ্ছে। এটার বিরুদ্ধে যদি আমরা আবার আরেকটা দেখেন, হরতালের মজাটা দেখেন কিরকম হচ্ছে আমাদের হরতাল। একজন নেতাকে মুক্তির জন্য হরতাল ডাকা হচ্ছে, সেই হরতালে অগ্নিসংযোগ হচ্ছে, মারামারি হচ্ছে, দশ নেতার বিরুদ্ধে গ্রেফতার ওয়ারেন্ট হচ্ছে, এই দশ নেতাকে গ্রেফতার করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। তাদের মুক্তির জন্য আবার আন্দোলন করা, হরতাল দেওয়া হচ্ছে, আবার একশো নেতার বিরুদ্ধে মামলা হচ্ছে, ওই একশোর বিরুদ্ধে আবার দুটা হরতাল দিচ্ছে, আপনি বিশ থেকে তিরিশ হাজার লোকের বিরুদ্ধে।
হুম হুম আরেকটা মামলা হচ্ছে,
এই যে হরতাল শুধু বিরোধী দল একই স্ল্যাবে আগাচ্ছে না, এই একই টায়ারে কিন্তু সরকারও আগাচ্ছে।
সরকার হচ্ছে।
তো হরতাল তো সম্পূর্ণ যদি আপনি বলেন যে গণতন্ত্রের পরিপন্থী কিংবা মানুষের কষ্টদায়ক একটা বিষয়, কিন্তু হরতাল সৃষ্টিতে যারা সহায়তা করছে, হরতাল কি কারণে হচ্ছে, যাদের কারণে হরতাল হচ্ছে, তাদের বিচারের প্রশ্নটা কিন্তু এখানে আসছে না। এটা কিন্তু খুবই রেলিভেন্ট। আজকে দেখেন, আপনি তো কথা বলার তো সুযোগ নেই, যে বিকল্পের কথা বলা হয়েছে, মানববন্ধন আশরাফুলের ভক্তরা আপনার ক্রিকেট ক্রিকেট কাউন্সিল বোর্ডের সামনে মানববন্ধন করবে, ইয়াং ছেলেরা, সেখানে লাঠি পেটা করে তাদেরকে তাদের ব্যানার টেনার ছিঁড়ে নেওয়া হলো। তারা তাদের দাবিটা ছিল যে আশরাফুলের শাস্তিটা কমানো হোক। এই যে একটা ন্যায়সঙ্গত গণতান্ত্রিক একটা প্রতিবাদের কোনো সুযোগই নেই। অথচ গতকালকে গণজাগরণ মঞ্চ কিন্তু ঠিকই মিছিল করেছে, তাদের জন্য এই মিছিল বৈধ, কিন্তু আপনি গণতন্ত্রের জন্য কিংবা বিরোধী দলের জন্য কিন্তু এই মিছিলটা অবৈধ হচ্ছে। তখন কিন্তু আর যখন কোনো পদ্ধতি না থাকে, তখন কিন্তু মানুষ শেষ আশ্রয় হিসেবে এই হরতালকে ব্যবহার করছে। এবং এই যে পেছনের শিক্ষাটা আমাদের, যে একশো তিয়াত্তর দিন দিয়ে তত্ত্বাবধায়ক আদায় করার যে একটা প্রমাণ রয়ে গেছে, এই শক্তি কিন্তু আজকে মওদুদ সাহেব গতকালকে যেটা বললেন, তোফায়েল সাহেব বললেন যে আপনাদের দেখানো পথ অনুযায়ী মওদুদ সাহেব বলছেন আমরা কিন্তু এই কাজটা করছি, কিন্তু কাজটা খারাপ। তোফায়েল সাহেব বলছেন যে আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে। আসলে তো আমাদের রাজনীতির পরিবর্তনের কারণে আমাদেরকে প্রত্যেককেই তো বের হয়ে আসার একটা সুযোগ তো রাজনীতিবিদদেরই করে নিতে হবে। কিন্তু আমাদের রাজনৈতিক বড় রাজনৈতিক দলগুলো হচ্ছে কি জিল্লু ভাই, তারা নিজেদের মধ্যে হিংসা, দ্বেষ, মারামারি এবং অহংকার এবং একে অপরের প্রতি সংঘাতে খুব পটু। আবার তোষামোদী কিন্তু তারা পছন্দে নাম্বার ওয়ান, কিন্তু পরিবারে, নিজের পরিবারের ক্ষেত্রে কিন্তু ভালোবাসায়ও তারা নাম্বার ওয়ান, মানুষের চেয়ে বেশি নিজের পরিবারকে বেশি ভালোবাসে। আর বিনিময়ে আমরা জনগণরা কি করছি? আমরা জনগণরা কোনো উপায় না দেখে তাদেরকেই ভোট দিতে বেশি পছন্দ করছি। এই হচ্ছে দুর্গতি। আপনি যদি হরতালের গতি বলেন, আবার হরতালের দুর্গতিও বলেন, গণতন্ত্রের গতি বলেন, জনগণের দুর্গতি বলেন, এই গতি দুর্গতির পাল্লায় আমরা পড়ে গেছি।
হ্যাঁ, ব্যারিস্টার শামীম, কিছু কর্মসূচির কথা আপনি উল্লেখ করলেন এবং dr tuhin malik যেটি বলছেন যে আসলে এই কর্মসূচিগুলো পালন করবার অধিকারও দেওয়া হচ্ছে না, তাহলে রাজনৈতিক দলগুলো বা যারা আন্দোলন করতে চাইছেন তারা কি করবেন?
জি, আমি তুহিন ভাইয়ের সাথে কিছুটা অবশ্যই একমত যে আসলে সরকার যে একটি, আমরা শুনেছি সার্কুলার, সেভাবে জানিও না, একটি ঘোলাটে অবস্থায় আছি আসলে সভা সমাবেশের উপর কতটুকু রেস্ট্রিকশন রাখা হয়েছে এবং সেখানে একটা খোঁড়া যুক্তি দেখানো হয়েছে সরকারের পক্ষ থেকে যে হেফাজতে ইসলামের যে ধ্বংসাত্মক কার্যকলাপ সেটা যাতে রিপিটেশন না হয় বা এই ধরনের কোনো কার্যকলাপ না হয় সেজন্য একটা বিধিনিষেধ দেওয়া হয়েছে। একটি গণতান্ত্রিক দেশে যেখানে একটি গণতান্ত্রিক সরকার আছে সেখানে কখনো এই ধরনের বিধিনিষেধ থাকা উচিত না। যদিও আমাদের সংবিধানে বলা আছে সভা সমিতি বা অন্য কিছুর উপরে রিজনেবল রেস্ট্রিকশন ইম্পোজ করা যাবে, কিন্তু সেটা extreme rarest of the rarest সিচুয়েশনে, ওয়ার টাইমে হতে পারে, ইন্টারনাল গৃহযুদ্ধের ক্ষেত্রে হতে পারে। তাহলে সরকার কি মেনে নিচ্ছে যে আমরা একটা খুব চরম ক্রাইসিসের সম্মুখীন হয়ে গেছি? এটি কি সরকারের একটি পরাজয় না?
মানে তারা নিজেরাই মেনে নিচ্ছে যে আমরা আসলে পরাজয় একটি গণতান্ত্রিক ধারা মেনে নিতে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই এই ধরনের রেস্ট্রিকশন থাকা কোনোভাবেই উচিত না। যেটি তুহিন ভাই বলেছে যে অনেক ক্ষেত্রেই অনেকের ক্ষেত্রে হরতাল ছাড়া বিকল্প নেই। হ্যাঁ, সরকারের দায়িত্ব আছে, অবশ্যই সরকারের দায়িত্ব আছে যারা বিরোধী দল তাদেরকে মত প্রকাশের সুযোগ দেওয়ার জন্য, তাদেরকে নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক এবং কনস্ট্রাকটিভ সমালোচনা করার সুযোগ দেওয়ার জন্য। সুযোগ দেওয়ার পরও যদি তারা হরতাল করে তাহলে অবশ্যই সেটি জনগণ তাদেরকে ধিক্কার জানাবে, প্রথমত। দ্বিতীয় যে প্রবলেমটি আমি মনে করি অনেকটা তুহিন ভাইয়ের সাথে এবং আমি একই ফিল্ডে কাজ করি, উনি আমার অনেক সিনিয়র এবং অনেক বিদগ্ধ আইনজীবী, যে আসলে দেশে আরেকটি আরেকটি ক্রাইসিস হচ্ছে ঠিক আমাদের বিচার বিভাগ ঠিক এই বিরোধী দলকে যতটুকু আমি বলবো আইনি সহায়তা বা রুল অফ ল অথবা রোল অফ ল যেটা আমাদের দেশে থাকা উচিত, অনেক ক্ষেত্রে এটা আমরা দেখতে পাচ্ছি না। তো আমি একটি গল্প বলি প্রায়ই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হলো, যখন জার্মানি লন্ডন অ্যাটাক করলো, তখন উইনস্টন চার্চিলকে গিয়ে তার ক্যাবিনেট মিনিস্টার বললেন যে Mister Prime Minister, we are in grave crisis, Germany আমাদেরকে অ্যাটাক করেছে। তো চার্চিল বললেন যে আজকে সকালে লন্ডনের কোর্টগুলো ঠিকমতো হয়েছে কিনা? সবাই বললেন হ্যাঁ ঠিকমতো হয়েছে। চার্চিল বললেন don't worry, will be in the safe side, যেহেতু কোর্ট ঠিকমতো চলছে। তো আমাদের কিন্তু অনেক ক্ষেত্রেই যে হরতাল আন্দোলন এগুলো হচ্ছে, অনেক ক্ষেত্রেই কিন্তু বিচার বিভাগ ঠিক যে রুল অফ ল বা রোল অফ ল থাকা উচিত সেটা হয় না। যেমন আমাদের তুহিন ভাই বললো একটা সার্কেলের কথা, হরতাল হচ্ছে একজনকে মুক্তির জন্য, সে একজনকে মুক্তির জন্য আবার আন্দোলন হচ্ছে, হরতালে গিয়ে আরো দশজনকে অ্যারেস্ট করা হচ্ছে, আবার একশো জন। এই যে হরতাল, অ্যারেস্ট, মুক্তি, আন্দোলন, এর একটা সার্কেলের মধ্যে আমরা ঘুরছি। এই ঘুরপাক থেকে বিরোধী দলকে বের আসার উপায় নেই, কারণ তারাও এটা মেনে নিতে পারছে না, তাদের নেতৃবৃন্দ জেলের জেলের ভিতরে। আবার সরকারও কোনোভাবে কিন্তু এই অ্যারেস্ট বা হ্যারাস এই নীতি থেকে
কালকে কালকে জাতীয় সংসদে ব্যারিস্টার মওদুদ বলছিলেন যে সরকার গণতন্ত্রের কথা বলে কথা বলে এটা ঠিক আছে, ভালো, কিন্তু বিরোধী দলকে মানতে চায় না। তো বিরোধী দল ছাড়া তো গণতন্ত্র হবে না।
হবে না। হ্যাঁ, গণতন্ত্র মানেই তো বাইপোলার সিস্টেম, একাধিক দল থাকবে, এটাই তো গণতন্ত্র। এবং সেখানে অবশ্যই বিরোধী দলকে কথা বলার সুযোগ দিতে হবে। আমি অত্যন্ত স্বাগত জানাবো, সিট রক্ষার কারণে হোক আর যে কারণেই হোক বিরোধী দল সংসদে গিয়েছে। এখন কিন্তু তাদের একটি কথা বলার ফোরাম, যেটি তারা নিজেরা এতদিন বন্ধ করে রেখেছিল, আজকে থেকে কিছুটা হলেও ওপেন হয়েছে। এবং আমরা আমি আশা রাখবো দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা যেটি সংসদে কথা বলা, সেটি তারা পালন করবেন।
জি, dr tuhin malik, আগামী অর্থ বছরের বাজেট নিয়ে সংসদেও আলোচনা চলছে, তো বাজেটটি নিয়ে সংসদের বাইরেও আলোচনা হচ্ছে, তো বাজেটটিকে আপনি কেমন দেখছেন? এবং দ্বিতীয় কথা হচ্ছে যেটি ব্যারিস্টার শামীম উল্লেখ করলেন যে বিরোধী দল সংসদে আছে, বাজেট অধিবেশনের প্রথম দিন থেকেই আছে, মাঝে মধ্যে ওয়াকআউট করছেন, আবার ফিরে আসছেন এবং একটা ভূমিকা তারা পালন করবার চেষ্টা করছেন। সরকারি দলও মোটামুটি ভাবে এখন পর্যন্ত মনে হচ্ছে যে পত্রিকায় খবর দেখলাম যে প্রধানমন্ত্রী তার দলীয় নেতাকর্মীদের বা জোটের যারা সংসদ সদস্য আছেন তাদেরকে বলেছেন যে তারা যেন কথাবার্তা একটু সহনশীল হয়। সব মিলিয়ে এই, আর বিশেষ করে বাজেট অধিবেশনে সংসদ সদস্যদের যেসব বক্তৃতা আমরা শুনি, সেখানে বাজেট কতটা স্থান পাচ্ছে?
না, ওটা আপনি কথা সংযত দিয়েই আমি শুরু করি। গতকালকেই ডেইলি স্টারের একটা লিড নিউজ হয়েছে যে সরকার দলীয় সাংসদ ইকবালুর রহিম সাংবাদিকদের বাস্টার্ড বলেছেন। প্রথম আপনি ডেইলি স্টারের মতো পত্রিকা বলছে। এর দুদিন আগে আমাদের দপ্তরবিহীন মন্ত্রী
সুরঞ্জিত সেনগুপ্ত,
সুরঞ্জিত সেনগুপ্ত উনি যেটা বলেছেন, এটা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে কথাটা উনি বলেছেন। উনি যেটা বলেছেন, হেফাজতের কর্মীরা সোবহানাল্লাহ সোবহানাল্লাহ বলে পালিয়ে চলে গেছে। এই যে আপনি আমাদের মুসলমান ধর্মের আল্লাহর একটা গুণবাচক বৈশিষ্ট্যকে নিয়ে এভাবে হাসি ঠাট্টা করা এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে দুর্বলের উপর সবলের আক্রমণ করে বীরত্ব প্রকাশের যে একটা বড়ত্ব দেখানোর একটা সংস্কৃতি, এইটাকে দিয়ে আপনি ধর্মীয় একটা বিষয়কে হেয় প্রতিপন্ন করা, অনেকগুলো ইসলামী দল এটাকে বিরোধিতা করেছে। এবং স্বাভাবিকভাবে এই ধরনের লোকগুলা, এই যে যারা প্রধানমন্ত্রী যাদের সম্পর্কে বলেছেন যে মুখ বন্ধ করার জন্য, অনেক মন্ত্রীরাও আছেন, যে এই ধরনের লোকগুলোর কারণে শুধু দলের ক্ষতি হচ্ছে তা না, এটা গণতন্ত্রেরও কিন্তু ক্ষতি হচ্ছে, কালচারেরও ক্ষতি হচ্ছে, এবং দেশেও কিন্তু একটা বড় ধরনের সংঘাতগুলো কিন্তু তাদের মুখের কারণেই তৈরি হচ্ছে। তো আমাদের ধরেন এই সরকারেরই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরশুদিন বলেছেন, আকবর আলী খান সাহেব একটা ফর্মুলা দিয়েছিলেন, তো ওনাকে বলছেন যে এরা তো সব বিষয়ে এরা জ্ঞানী, গরু কেন অকাল মৃত্যু হয় না এটাও তারা কদিন পরে ধরবে, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা পাকিস্তানের দাস ছিল এক সময়। তো আপনি দেখেন ওই যে একটা বলে না বাংলাতে যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর, আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু বলেছেন যে এরা ইলেকশনই করতে পারলো না, এই এই উপদেষ্টাদের কথা কে শোনে। কিন্তু ওনারা যে চারজন ওয়ান ইলেভেনের সময়ে পদত্যাগ করেছিলেন, আজকে যদি ওনারা পদত্যাগ না করতেন আজকে প্রধানমন্ত্রী এই ভাষায় কথা বলতে পারতেন না। ওনারা তো ওনাদের গণতন্ত্রের খাতিরেই কিন্তু ওনারা এই স্টেপটা নিয়েছিলেন। এবং তাদেরকে যদি আবার কটাক্ষ করা হয়, আজকে রাজনীতিতে বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী সহ এই মানে এমন হয়ে গেছে যে আপনার শ্রদ্ধেয় লোকদেরকে অশ্রদ্ধা করা, মানে তারা তো এক একদিকে গুলি চালাচ্ছে পুলিশ দিয়ে, আরেকদিকে মুখের গুলি চালাচ্ছে আমাদের এমপি মন্ত্রীরা, হতাহত করছে। ডক্টর ইউনূস সাহেবকেও তো আপনার চিজ স্যান্ডউইচ আর হোয়াইট ওয়াইনের কথা বলেছেন।
ওয়াইন, হোয়াইট ওয়াইন,
হোয়াইট ওয়াইনের কথা বলা হয়।
এখন কে খায় কে জানে এটা তো আমরা বুঝি না, কার কতটুকু অভ্যাস আছে। ওনার মতো মানুষকেও এগুলা করে যদি শান্তি পাওয়া যায়। আপনার রফিকুল হক সাহেবকে বললেন যে মুইকার খালুরে, মুসা সাহেব যিনি বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ ছিলেন, উনাকেও তো ছাড়া হয়নি, মানে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন।
আমি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন,
যে যেটা হচ্ছে যে এই দেশটা তো এমনি তো অশিক্ষিত লোকরা শিক্ষিতদের শাসন করছে, অসভ্য লোকরা সভ্যদের শাসন করছে। এই অসভ্য লোকের হাতে যখন ক্ষমতায়ন হয়ে যায়, এম্পাওয়ারমেন্টটা যখন অসভ্য লোকের হাতে আসে, তখন কিন্তু আপনার গণতন্ত্রের এই অকাল মৃত্যুটা খুব দৃশ্যমান হয়। যেটা আপনি বললেন সংসদের প্রতিফলনটা ঘটে, যে সমস্ত কথা সংসদে বলা হচ্ছে। আমি যখন এই স্পিকার যখন আসলেন, আমি সেই দিন একটা টকশোতে বলেছিলাম যে দেশের অবস্থা এখন খুব করুণ হবে, কারণ আগের স্পিকার যিনি ছিলেন বর্তমানে প্রেসিডেন্ট, উনি এগুলোতে অভ্যস্ত ছিলেন, কিন্তু বর্তমান উনি তো একটা মহিলা এবং একজন অত্যন্ত সজ্জন, সুশিক্ষিত এবং উনি এক একটা বিদ্বান ভদ্র মহিলা। তো উনার সামনে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে, তো এটা তো শুধু উনি লজ্জা পাচ্ছেন না, জাতি হিসাবে আমরাও লজ্জা পাচ্ছি। যে কথা আপনি বললেন যে সংসদে এই বাজেট অধিবেশনে বাজেটের বিষয়ে কথা, এটা পয়েন্ট অফ অর্ডার নিয়ে কিন্তু যে সমস্ত আজে বাজে কথা বলা হচ্ছে, আসলে ওয়েস্টমিনিস্টার সিস্টেম অফ ডেমোক্রেসিতে সংসদে বাজেট অধিবেশনটা কাকে বলে এটা আমাদের সাংসদদের খুব বেশি বোঝার প্রয়োজন রয়েছে। আমরা সবসময় ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির কথা সরকার বলছে, ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে সবচেয়ে বড় একটা ব্যর্থতা ছিল যে আপনি এই বাজেট অধিবেশন ছাড়া সংসদের স্ট্যান্ডিং কমিটিতে আপনি বাজেট নিয়ে কথা বলতে পারবেন না। পরবর্তীতে ব্রিটেন কিন্তু এই বিধানটাকে পরিবর্তন করেছে। বর্তমানে আপনি ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, প্রত্যেকটা ওয়েস্টমিনিস্টারের ডেমোক্রেসির ফলোয়ার কান্ট্রিগুলাতে এখন যেটা হচ্ছে যে বাজেটের অধিবেশনের যে বিষয়বস্তু, এটা আগেই বাজেট শুরু হওয়ার আগেই স্ট্যান্ডিং কমিটিগুলোতে আলোচনা হবে, শুনানি হবে।
আলোচনা হয়,
কিন্তু আমাদের কার্যপ্রণালী বিধিতে আপনি দেখেন শুধু হচ্ছে না, কার্যপ্রণালী বিধিতে স্পষ্ট বলা আছে যে বাজেট নিয়ে কোনো বিষয়ে স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা করা যাবে।
বাংলাদেশে সেটি হয় না, আলোচনা করা যাবে না,
কারণ ওই এক ব্যক্তির ব্রিফকেসের মধ্যে থাকে বাজেট, আর এক ব্যক্তির মাথার ভিতরে থাকে এক নেত্রীর হুকুম। ওই নেত্রীর হুকুম থেকে মাথা, মাথা থেকে ব্রিফকেস। এই প্যান্ডোরা বক্স খোলার পরে জনগণ জানে যে কার গলা কেটেছে, কার পকেট কেটেছে। আজকে বাজেট করা হলো, এই বাজেট তো সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী। এই সংবিধানের কথা বলছে প্রতিনিয়ত প্রধানমন্ত্রী যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সংবিধানের বাইরে আমরা যাব না। হোয়ার যে সংবিধানের সাথে সম্পূর্ণ অসাংবিধানিক এই যে বাজেটটা ঘোষণা করা হয়েছে, সংবিধানের twenty article twenty sub article টুতে বলা হচ্ছে যে রাষ্ট্র এমন কোনো বিধান করতে পারবেই না যেখানে অসৎ উপায়ে আয় আয়ের দ্বারা কেউ লাভবান যাতে হয়। তো এখানে আপনি সাদা কাঠ কালো টাকা করে দিচ্ছেন।
কালো টাকা সাদা করে
আমরা এর আগে দেখেছি কালো বিড়ালকে সাদা করেছে রং টং দিয়ে, কিন্তু আপনি কালো টাকাকে সাদা করছেন। এটার তো একটা প্রেক্ষিত আপনাকে, যেখানে দুই হাজার নয়ে এই অর্থমন্ত্রী নিজেই বলেছেন যে এটা রাজনীতির কাছে নৈতিকতার পরিচয় পরাজয় উনি বলছেন, এবং এটা উনি বলছেন যে এটা মারাত্মক ধরনের একটা বিপর্যয় রাজনীতির ক্ষেত্রেও, এটা কালচারের ক্ষেত্রে।
করা যায়।
এবং এ এস এম কিবরিয়ার সময় গত গতবারে এই সরকারের সময়ও এস এম কিবরিয়ার সময় যেটা করা হয়েছিল, আপনার গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এবং শেয়ার মার্কেট এবং শিল্পের ক্ষেত্রে কিন্তু এই বিনিয়োগটা করা হয়েছিল।
বিনিয়োগ করতে পারে।
এই সরকার এসে কি করেছে, গাড়িটাকে শুধু বাদ দিয়েছে, আর শিল্প তো বাদই। এখন শেয়ারের দুইটা দুইটা সরকার দুইটা ক্ষমতার সময় কিন্তু শেয়ারের বিপর্যয়গুলো ঘটেছিল। এখন শুধু এই সরকার এটাই করেনি, ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্সে আপনার নাইনটিন ই একটা ধারা রয়েছে, সেই ধারাকে স্থায়ীভাবে পাকাপোক্ত করে দিয়েছে এই সরকার। শুধু আপনি সাদা টাকা কালো টাকা সাদাই নয়, আপনি ইনকাম ট্যাক্স দিয়ে যদি অতিরিক্ত দশ পার্সেন্ট জরিমানা দেন তাহলে আপনি যে কোনো টাকাকেই আপনি সাদা করতে পারবেন। এবং গত কেয়ারটেকারের সময়, কেয়ারটেকার সরকারের সময় এই যে nineteen B, nineteen B B, nineteen B B B এই ধারাগুলোকেই বিলুপ্ত করে দেওয়া হয়েছিল, সাদা মানে করার কোনো সুযোগই ছিল না। এই সরকার ক্ষমতায় আসার পরেই এগুলোকে স্থায়ীভাবে করে দিয়েছে। এখন আপনি প্রাতিষ্ঠানিকভাবে যদি রাষ্ট্র নিজেই কালোকে সাদা করার ব্যবস্থা করে, এই যে আপনি সুশাসনের কথা বলা হচ্ছে, সুশাসনের মূল মন্ত্রই তো হচ্ছে আপনার দুষ্টের দমন শিষ্টের পালন, কিন্তু এখানে তো উল্টাটা সরকার করছে, শিষ্টের পালন করছে, আপনি দুষ্টের পালনটা করছে।
হুম, শেষ পালন।
আর এই সাদা সাদা কালোর এই যে খেলা, এটা তো হচ্ছে দুর্নীতিবাদের গলায় আপনি একটা বিজয়মালা পরায় দেওয়ার মতো একটা বিষয় এখানে করে নেওয়া হয়েছে। আমি খুব শেষে যেটা বলছেন যে বর্তমান বিরোধী দলের
এবং অতীতে অতীতে রেকর্ড বলে কিন্তু এরা কিন্তু আবার বিনিয়োগটা করে না, কিন্তু মানে এই না এই কালো কালো টাকা।
না বিনিয়োগ কোথা থেকে করবে, এই বিনিয়োগটা কাদের? এটা হচ্ছে পলিটিক্যাল ইকোনমির বিনিয়োগ।
হুম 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 হুম
আপনি নির্বাচনের সময় এতদিন যে দুর্নীতিগুলো যেগুলো আমরা শুনেছি টু পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট, রাজ পরিবারের লোকরাও খেয়েছে, আবুলরা খেয়েছে, কে কে খেয়েছে, কোন সব নিক্সন চৌধুরী, এই টাকাগুলো আপনি কিভাবে বিনিয়োগ করবেন?
হুম হুম হুম
এটা করার জন্য এই সুবিধাগুলো দেওয়া হয়। এবং শুধু তাই না, নির্বাচনে এই থোক বরাদ্দগুলো কিন্তু ব্যবহার করা হবে। আপনি দেখেন সবচেয়ে আতঙ্কিত বিষয় হচ্ছে এখানে পঞ্চান্ন হাজার কোটি টাকার ঘাটতি রাখা হয়েছে। এই টাকাটা কোত্থেকে আদায় করবেন? আপনি বাণিজ্যিক ব্যাংকগুলোর থেকে নেবেন, লিকুইডেশন তাদের চলে যাবে, তাতে তারল্য সংকট হবে। এবং এই টাকাগুলো আপনি নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং এমপিগুলোকে থোক বরাদ্দ দিয়ে দিয়ে এই কাজগুলো করিয়ে নেবেন। এবং সবচেয়ে আতঙ্কিত বিষয় হচ্ছে বিশ হাজার কোটি টাকার একটা ঘাটতি রয়েছে। এই বিশ হাজার কোটি টাকার ঘাটতি আবার বাজেটে বলে দেওয়া হচ্ছে যে এই ঘাটতিকে আপনি চৌত্রিশ শতাংশ কমানোর একটা ব্যবস্থা করতেই হবে, আদারওয়াইজ এই এটা সাস্টেইন করবে না। এই চৌত্রিশ শতাংশ আপনি কিভাবে করবেন? এই বিশ হাজার কোটি টাকা রয়েছে আপনার জ্বালানি এবং বিদ্যুৎ খাতে। তাহলে আপনাকে কি করতে হবে? বিদ্যুতের লোডশেডিং হয় আপনাকে করতে হবে, না দাম বাড়াতে হবে। জ্বালানি সরবরাহ হয় আপনাকে কমাতে হবে, না জ্বালানি তেলের দাম বাড়াতে হবে। এবং ডেফিনেটলি জিল্লুর ভাই, এই আগামী এক বছরের মধ্যে বিদ্যুতের দাম তারা বাড়াবে, না হয়তো এই বাজেট তারা করতে পারবে না, কিংবা জ্বালানি তেলের দাম বাড়াবে।
হুম
একটা হয়তো করতে পারে, জানুয়ারি পর্যন্ত হয়তো এই কাজটা করবে না, কারণ নির্বাচন রয়ে গেছে। কিন্তু জানুয়ারি পরে ভয়াবহ একটা অবস্থা হবে, এই বিশ হাজার কোটি টাকা জনগণের পকেট থেকে নেওয়ার ব্যবস্থা করবে। আমি সর্বশেষে আপনার ওইটা শেষ করব, যেটা বলা হচ্ছে যে বিরোধী দল সংসদে এসে কি করছে। একটা বড় ধরনের ফাঁকিবাজি হয়ে যাচ্ছে আমাদের সংসদীয় গণতন্ত্র নিয়ে। যেটা বিরোধী দল করলো, একটা মুলতবি প্রস্তাব দিল আপনার কেয়ার মুলতবি প্রস্তাব কি সাধারণ মানুষ তো বোঝে না।
কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে।
মুলতবি প্রস্তাব হচ্ছে আমাদের কার্য সংসদের কার্যপ্রণালী বিধির পঁয়ষট্টির দুই বিধিতে বলা হচ্ছে আপনার মুলতবি প্রস্তাব হচ্ছে নিন্দা প্রস্তাব, মানে সরকারের কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনি একটা নিন্দা প্রস্তাব আনবেন, যেটা নিন্দা তো স্বাভাবিক বিরোধী দলই করবে, সরকারের এখানে কোনো বলার সুযোগ নেই।
হুম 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 হুম।
এবং বিধির দুতে দুই উপবিধিতে স্পষ্ট বলা আছে দুই ঘন্টার।